আমরা আজকে যাব ব্রাহ্মণবাড়িয়াতে আর ঘুরে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার সৌন্দর্য। আমরা আজকে ঘুরবো ব্রাহ্মণবাড়িয়া সহ আরও দুইটা থানা, একটা হচ্ছে আখাউড়া আর একটা হচ্ছে বিজয়নগর। তো আমাদের যাত্রাটা শুরু হয় ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। এবারের যাত্রাটাও আমরা ট্রেনের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। ট্রেনের জার্নিটাও যেমন কমফোর্টেবল আর বাজেটটাও তেমন ফ্রেন্ডলি। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এখনও আবার বলছি, আপনারা ট্রেনে ভ্রমণ করতে হলে অবশ্যই দুই থেকে তিন দিন আগে থেকেই টিকিটটা কালেক্ট করে রাখবেন, নয়তো দেখা যায় নানান ঝামেলায় পড়তে হয়। আমরা হচ্ছে টিকিট পাইনি, যার জন্য আমাদের স্ট্যান্ডিং টিকিট কাটতে হয়েছে, আর এটার জন্য আমাদের গুনতে হয়েছে পার পারসন পঞ্চাশ টাকা করে এক্সট্রা।
পরিমাণ নিশাত কি পরিমাণ নেওয়াটা নিচে দেখছেন? স্ট্যান্ডিং টিকিটে এরা আরো পঞ্চাশ
আর আমরা হচ্ছে এখন ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত স্ট্যান্ডিং টিকিট কালেক্ট করি, যেহেতু হচ্ছে সিট ছিল না। নর্মাল ভাড়া পার পারসন হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, কিন্তু আমাদের পঞ্চাশ টাকা এক্সট্রা নেওয়ার কারণে দুইশো টাকা করে পড়েছিল। আর আমাদের ট্রেনটা ছিল ঠিক ছয়টা আটান্নতে, আর ট্রেনের নাম ছিল পারাবত এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। ট্রেনটি তার নির্ধারিত সময়ের মধ্যেই প্ল্যাটফর্মে পৌঁছে গিয়েছিল এবং আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা করি। তো আমি হচ্ছে আপনাদেরকে বলবো অবশ্যই হাতে এক্সট্রা টাইম নিয়ে বের হবেন, কারণ আমরা সবাই জানি ঢাকা শহরে জ্যামের যে ব্যাপারটা, এই বিষয়ে আমরা সবাই অবগত। তো আমি হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই হাতে এক্সট্রা টাইম নিয়ে বের হবেন, নয়তো দেখা যাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ট্রেনটি মিস করবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে। আমাদের ট্রেনের যাত্রাটা ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত ছিল, আর আমরা ফাইনালি ব্রাহ্মণবাড়িয়াতে চলে এসেছি। ট্রেনটি এখন চলে যাবে ডিরেক্ট সিলেটের দিকে, আর আমরা চলে যাব বিজয়নগর হয়ে আখাউড়া। আমরা ট্রেনটিকে বিদায় দিয়ে এখন প্ল্যাটফর্মের বাইরে চলে যাব। প্ল্যাটফর্মের সামনেই হচ্ছে সিএনজি পাওয়া যায়। আমরা ফার্স্টেই বিজয়নগর যাব। তো বিজয়নগর হচ্ছে বাস দিয়ে যাওয়ার কোনো অপশন নেই, অপশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে সিএনজি আর একটা হচ্ছে বাইক। আমরা ছিলাম তিনজন, যার কারণে আমরা হচ্ছে সিএনজি নিয়ে নেই। আর আমাদের কাছে ভাড়া চেয়েছিল ষোলোশো টাকা, হাফ ডাউন নিয়ে যাবে আবার নিয়ে আসবে। আমরা দামাদামি করেছিলাম, আর অবশ্যই আপনারাও দামাদামি করে নেবেন। দামাদামি করার পরে উনি চোদ্দোশো টাকায় রাজি হয়েছিল।
আমরা এখন অবস্থান করছি তিতাস নদীর উপরে। ব্রিজের নামটি ভুলে যাওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এই বিষয়টার জন্য আমি খুবই দুঃখিত। আমি রিকোয়েস্ট করব কোনো ভিউয়ার্স যদি এই ব্রিজটা চিনে থাকেন অথবা নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টে আপনারা জানিয়ে দেবেন, ঠিক আছে? আর এই ব্রিজ থেকেও হচ্ছে সিএনজি পাওয়া যায়, আপনারা চাইলে এই ব্রিজ থেকেও সরাসরি ডিরেক্ট সিএনজি ভাড়া করতে পারেন, আবার চাইলে স্টেশন থেকেও নিয়ে আসতে পারেন। তো আমি প্রেফার করব স্টেশন থেকে নিয়ে আসাটাই ভালো। আর আজকে আমরা যার সিএনজিটা ভাড়া করেছিলাম ওইটা ছিল বরকত ভাইয়ের। উনি মানুষ হিসেবে সত্যিই অসাধারণ, খুবই ভালো মনের একটা মানুষ। কথাগুলো বলার কারণ হচ্ছে আজকের যেই জায়গাগুলো আমরা ঘুরেছি ওগুলোর ম্যাক্সিমাম জায়গায় আমরা চিনতাম না অথবা জানতাম না। এই জায়গাগুলো হচ্ছে উনি আমাদেরকে নিজে থেকে অফার করেছে যে আপনাদের সময় থাকলে চলেন আমরা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াটা আপনাকে ঘুরিয়ে দেখাই। তো উনি সত্যিই একটা অসাধারণ মানুষ। আমি ওনার নাম্বারটা অবশ্যই হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি বলবো যে ওনার সিএনজি দিয়ে ঘোরার চেষ্টা করবেন, উনি মানুষ হিসেবে সত্যিই ভালো, ঘুরে আনন্দ পাবেন, এনজয় করতে পারবেন টাইমটাকে। আর ভাড়ার যে বিষয়টা ছিল অলরেডি আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। আমাদের চোদ্দোশো টাকা পড়েছিল যাওয়া এবং আসা। আমরা মানুষ ছিলাম তিনজন, আপনারা চাইলে পাঁচজনও যেতে পারেন, কারণ একটা সিএনজিতে খুব অনায়াসেই পাঁচজন বসা যায়। তো আমরা তিনজনের হিসাবটাই আপনাদেরকে দিচ্ছি। আমাদের তিনজনের যদি হিসাব করি আমাদের পার পার্সন ভাড়া পড়েছিল চারশো ছেষট্টি টাকা করে। আর এই ভাড়াটা হচ্ছে যাওয়া এবং আসার। আমরা এখন আছি মণিপুর বাজারে, কিছুক্ষণের মধ্যেই আমরা হাইওয়েতে উঠব। এতক্ষণ আমরা হচ্ছে বাইপাস দিয়ে আসছিলাম। তো আপনারা হচ্ছে যেটা করবেন, যেই সিএনজি দিয়েই আসেন না কেন, যখন আপনারা যাবেন তখন অবশ্যই ওনাকে বলে নেবেন যেন আপনাদেরকে বাইপাস দিয়ে নিয়ে যায় এবং আসার সময় হাইওয়ে দিয়ে নিয়ে আসে। এটার ফলে যেটা হবে, আপনারা হচ্ছে দুইটা ভিউই দেখতে পারবেন। আর বাইপাসের যেই রাস্তা অথবা ভিউ যেটাই বলেন না কেন, সত্যিই অসাধারণ ছিল। আপনি চাইলে এই রোড দিয়েই একদম ডিরেক্ট সিলেট গিয়ে উঠতে পারবেন, কারণ এটাই হচ্ছে সিলেটের হাইওয়ে রোড।
আর সামনে হচ্ছে চান্দুরা বাজার, একদম সোজা গেলে হচ্ছে সিলেট মৌলভীবাজার, ঠিক আছে? আমরা হচ্ছে ডানে চলে যাব।
আমরা এখন এই বাইপাসের মাধ্যমে বিজয়নগরে প্রবেশ করতে যাচ্ছি।
না, আমরা এখন বিজয়নগরে আছি, সামনেই হচ্ছে Bijoynagar থানা। এটা কি বাজার ভাই? এটা হচ্ছে Bijoynagar বাজার। আমরা কি বামে যাব? আমরা হচ্ছে Bijoynagar থেকে কই যাবো জানো? আউলিয়া বাজার। আমরা হচ্ছে Bijoynagar থেকে আউলিয়া বাজারে যাব, যে জায়গায় হচ্ছে মেইন লিচুর বাগান।
Bijoynagar উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া। এটা হচ্ছে থানা। থানা তো অনেক সুন্দর। না, যথেষ্ট সুন্দর। নাইস।
আর আমরা এখন আছি দেওয়ান বাজার।
বাজারের নাম কি থাকে?
দেওয়ান বাজার।
দেওয়ান বাজার।
আমি একটা প্রতিবেদনে দেখছি বাগান।
বিজয়নগরের যেই লিচু বাগান, ওইটা দেখতে হলে আপনাদেরকে অনেক ভেতরে আসতে হবে এবং অনেকগুলো বাজার পার করে তারপর আসতে হবে। আপনারা এখন যেই বাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আউলিয়া বাজার। এখানেই হচ্ছে লিচুর যেই ব্যাপারীরা থাকে লিচু নিয়ে উঠে আর কি সকালবেলায়। আর লিচুর বাজারটা দেখা যায় ঠিক ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে, এই এক ঘন্টার মধ্যে একদম। এখন যেই অটোগুলো দেখতে পাচ্ছেন এই অটো এই জায়গায় থাকে না, এই অটো হচ্ছে রাস্তার দুই পাশে একদম সারিবদ্ধ হয়ে লিচুর ব্যাপারীটা লিচু নিয়ে বসে।
যদি এই দামে হয় তাহলে আয়া নিব, বুঝেন নাই? এই নে আপনার শ হইলো সাড়ে চারশো এরকম।
তুলনামূলক ভালো না। এই সেম লিচু মুম্বাই থ্রির মতো আর কি, বড়।
এই জায়গার বাজারে ঢাকার থেকেও অনেক দাম বেশি। এই জায়গায় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে শ লিচু বিক্রি করতেছিল। আমরা হচ্ছে কথা না বাড়িয়ে একদম ডিরেক্ট বাগানে চলে যাই। বাগানের দিকে হচ্ছে এখন আমরা যাচ্ছি।
এই লিচু বাগান শুরু। এই যে এটা হচ্ছে লিচু বাগান। যদিও এখন লিচু নাই, শেষ, লিচু শেষ হয়ে নতুন পাতা আসছে। গাছ দেখে মনে হইতেছে ভালোই লিচুর ফলন হয়েছে, কারণ একদম ডালপালা পুরা একদম নিচে নামছে, নিচে নেমে গেছে। ওই যে আমরা হচ্ছে আর দশ বারো দিন আগে আসলেই লিচু আসলে দেখতে পাইতাম, গাছ থেকে পেরে খাইতেও পারতাম। অলরেডি আমাদের অন করছে যে হচ্ছে শেষ হয়ে গেছে ভাই, শেষ হয়ে গেছে। এই যে অনেক বিশাল বড়, আর আমরা অনেকটা ভেতরে, অনেক ভেতরে আমরা। এই যে এদিকে একদম পুরা, একদম পুরা বাগান, এদিকে এদিকে যেদিকেই যাবে ক্যামেরা ওইদিকেই হচ্ছে বাগান। এই যে এদিকে পুরা। আর এদিকে হচ্ছে লিচুর পাশাপাশি কাঁঠাল গাছও অনেক, মানে কাঁঠালের এইটাও ভালো, উৎপাদনটাও ভালো, ফলনটা সরি কাঁঠালের ফলনটাও অনেক ভালো, প্রচুর কাঁঠাল, প্রচুর কাঁঠালটা দেখতে পাচ্ছি, বাট লিচুটা দেখতে পাইলাম না। এটা আসলে একটা ব্যাড লাক আমাদের। এই যে বাগান থেকে এখন বের হব। এই যে লিচু, এই যে লিচু দেখছেন, লিচু শেষ, এই যে পোকা পিঁপড়া আর কি, ঠিক আছে, লিচু শেষ, সব লিচু শেষ। একটা পড়ে আছিল, আপনাদের দেখানোর জন্য নিলাম আর কি। এই যে কেমন দেখো, একটা লিচু পাইছি, দেখছা, যদি নষ্ট আর কি, পোকা খাওয়া। এদিকে নিচে অনেক সুন্দর জায়গা। এখন আমরা হচ্ছে সিএনজি করে আরেকটা জায়গায় যাব, আপনাদেরকে দেখাবো, চলেন যাওয়া যাক। সামনেই বর্ডার ওইদিকে, আর এটা হচ্ছে ঢলের পানি, যে বৃষ্টি পাহাড় থেকে আসতেছে, সামনেই বর্ডার। ভাই এদিকে জানি কোন কোন ইন্ডিয়ার কোন সাইড পড়ছে?
হিউজ সাপ ভাই, হিউজ সাপ।
এদিকে হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা, এদিকে হচ্ছে ত্রিপুরা রাজ্য পড়ছে।
অনেকটা
কি সাপ মানে কঠিন কঠিন সাপ আছে।
অসম্ভব সুন্দর জায়গা, ক্যামেরাতে ক্যাপচার আসলে করা পসিবল না, খালি চোখে দেখতে হবে এগুলা। এই সৌন্দর্য অনেক সুন্দর। কি রাস্তা ভাই, রাস্তাই সুন্দর।
যেই রেল লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটি চলে গিয়েছে একদম ডিরেক্ট সিলেটে।
বাংলাদেশ বর্ডার গার্ড।
বিল ত্রিপুরা এয়ারপোর্টের সামনে আছে,
আমরা এখন
ত্রিপুরা এয়ারপোর্ট ও আছে না?
ত্রিপুরা রাজ্যের এয়ারপোর্টের সামনে আছে। এটা দেখে ভালো লেগে আনছে আপনাকে।
ও রাইট,
চলেন, আমরা এখন যাচ্ছি ত্রিপুরার যে এয়ারপোর্ট, ত্রিপুরার যে এয়ারপোর্ট, ওই এয়ারপোর্ট দেখতে যাচ্ছি।
বর্ডারের কাছে এসে বসছে আর কি।
সিঙ্গারপুল, এটাকে বলে সিঙ্গারপুল না ভাইজান?
সিঙ্গার বিল
সিঙ্গার বিল, সিঙ্গার বিল, বিল আর কি, বিল।
বিল বিল সরি সিঙ্গার বিল, সিঙ্গার বিল। আর আমরা এখন যাচ্ছি ত্রিপুরা এয়ারপোর্ট দেখতে, সামনেই বর্ডার।
ভালো একটা সারপ্রাইজ।
আর আমরা হচ্ছে আজকে বরকত ভাইয়ের ই দিয়ে যাচ্ছি আর কি, সিএনজিতে।
আছে, আমরা আছি বরকত দেশ।
আমরা হচ্ছে বরকত ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। আর এই সৌন্দর্যটা দেখতে হলে ভাই আপনাদের আসতে হবে, ফোনে ক্যাপচার করা আসলে পসিবল না। সৌন্দর্য আমি বারবার বলতেছি, ধরে রাখা যায় না।
এটা এয়ারপোর্টের পাশে রাস্তা আছে না, একটা প্লেন উঠলে মানে উঠবো উঠবো, আমরা আধা আধা ঘন্টা দাঁড়াই, নামবে বা উঠবো।
চালু হবে হ্যাঁ। এটা কি অ্যাক্টিভ?
এটা পুরোটাই রানিং আর কি।
ও
ওই যে ওইদিকে এয়ারপোর্ট,
এটা কি ইন্ডিয়ার ভিতরে?
ওই যে এটা ইন্ডিয়ার বাড়ি,
এটা ইন্ডিয়ার বাড়ি?
ওই যে ইন্ডিয়ার বর্ডার।
এটা ইন্ডিয়ার বাড়ি। তো আগাইলে সমস্যা হয় কিনা জানি না, কিন্তু
ও
ওনারা ওই যে বর্ডার গার্ড আসছে,
দাম
গাড়ি রেখে আসবো। আচ্ছা আপনারা আগান, আমি গাড়িটা রেখে আসি।
এই যে এটা হচ্ছে বর্ডার, এই যে এটা হচ্ছে, এই যে বিজিবি, এই যে এটা হচ্ছে border, border
আপনারা আগান, আগান। আর ওই যে এয়ারপোর্টটা
airport এটা যে ক্যামেরা টান দে তো।
guard Bangladesh B G B. আর ওই যে এটা হচ্ছে এয়ারপোর্ট।
এয়ারপোর্ট ইন্ডিয়ার, আমরা অলরেডি ইন্ডিয়াতে আছি।
এটা কোন এয়ারপোর্টটা জানেন, নাম জানেন কি?
ত্রিপুরা।
ত্রিপুরা, ত্রিপুরা এয়ারপোর্ট। এই যে
এই যে অলরেডি আমরা বর্ডার গার্ডের ওনার ইয়াটাতে নিচে ভাই হেল্প করবে, ধাক্কা দিবে।
ক্যাপচার নিছে ওনার। হ্যাঁ ওই যে বাংলাদেশ বিজিবি। হ্যাঁ হ্যাঁ দাও একটু।
এই যে নর্মালি হচ্ছে এদিকে হাঁটা যায়, গাড়ি নিয়ে যাওয়া যায় না আর কি, তাই হচ্ছে সিএনজি ওই যে ওইদিকে নিচে রাখা আমরা হচ্ছে সামনের দিকে যাবো।
চাচা এটা মূলত এটা কি আমরা কি এখন ইন্ডিয়ার সীমানায় আছি না?
ইন্ডিয়ার সীমানা হলো এখানে একটা বট গাছ, এখানে একটা পিলার আছে, এটা হেবো আর একটা বট গাছ আছে, এখানে পিলারটা,
এই যে বট গাছটা না? ও পিলার, পিলারে যাওয়া যায়?
পিলারটা আমার যেতে পারবেন আর বলে জানা আমার পিলারটা দেখে আমরা আইসা পড়ব।
আচ্ছা আচ্ছা, এদিক এদিক দিয়ে যায় না?
তাহলে আপনার কোন আর হুম ওইখানে বই দিছি আর
চল বলা যায়।
চলো।
আর বলে গেলে বলে আমরা তার ইন্ডিয়া যেতাম না, আমরা পিলারটা দেখে আমরা আইসা পড়ব।
বলে নাকি বইলা বইলা যাইলে ভালো হয়।
হ্যাঁ বলে আমরা পিলারটা পর্যন্ত যাবো আর হেবো যাইতাম না। তাহলে স্যার
হে বলতে যাবে না।
না না, এ ওটা তো ইন্ডিয়া, ইন্ডিয়ার এয়ারপোর্ট মেয়ে ওটা, এটা হচ্ছে বাংলাদেশ। এদিক থেকে মানে পারমিশন নিয়ে গেলে ভালো, আমাদেরকে যদিও একবার বলছে সমস্যা নাই, বাট তারপরে ওই যে ওই কাকা বলতেছে যে বলে গেলে ভালো আর কি, ইনফর্ম করে গেলে ভালো। ওই যে ওইদিকেই হচ্ছে লাস্ট সীমানা। পারমিশন নিলাম, বললাম যে হচ্ছে ওই যে ওই ওনারা ভিডিও বন্ধ করতে বলতেছিল, যার জন্য ভিডিও বন্ধ করলাম।
এইটা খুব আগের একটা বর্ডার, এই বর্ডারটা আগে ছিল, বাট এখন কোনো কারণে হয়তো বর্ডারটা বন্ধ হয়ে গিয়েছে। এই জায়গাটা টোটালি আমরা জানতাম না, এটা হচ্ছে আমাদের যে বরকত ভাই উনি নিয়ে এসেছে।
ওইদিকে ওইদিকেই হচ্ছে ত্রিপুরার যে এয়ারপোর্ট, ওইদিকে ভাই, ওই যে উনি হচ্ছে আমাদের ড্রাইভার আর কি। এই যে এদিকে, এদিকে হচ্ছে বর্ডার, এদিকে হচ্ছে যে বর্ডার, ওই যে বর্ডার। ওই জঙ্গল হচ্ছে মূলত ইন্ডিয়াতে পড়ছে, ওই জঙ্গলগুলো সব ইন্ডিয়াতে পড়ছে। সামনেই সীমানা, সামনেই সীমানা। নর্মালি মন বলেন চোখ বলেন সব জুড়ে যাবে, জুড়ে যেতে বাধ্য। আর সাথে তো বাতাস আছে।
গাছটা অনেক সুন্দর।
ওই যে একটা গাছ, একজন শুয়ে আছে গাছের নিচে।
আপনার খেজুর গাছটা সুন্দর।
হ্যাঁ, আবার কিছু তাল গাছ আছে এদিকে দেখলাম। এই যে আমরা হচ্ছে একদম বর্ডারে চলে আসছি, আর এই যে সেই বর্ডারের সীমানা, এই যে এদিকে হচ্ছে বাংলাদেশ। আর আমরা যদি হচ্ছে এই পাশে চলে আসি তাহলেই হচ্ছে এই যে ইন্ডিয়া, ইন্ডিয়ার সীমানা দেখতেই পাচ্ছেন। আর আর এই জায়গায় আসার যেই ক্রেডিটটা, এটা হচ্ছে আমাদের এই যে বড় ভাইয়ের।
এদিকে নাকি এক সময় গেট এক সময় নাকি গেট ছিল। এটা সারপ্রাইজ, আমরা জানতামই না।
হ্যাঁ হ্যাঁ, এটা জানতাম না। এই জায়গায় আসার পেছনে ফুল ক্রেডিটই হচ্ছে বরকত ভাইয়ের।
বরকত ভাইয়ের নাম্বার দিয়ে দেওয়া হবে, কেউ এদিকে আসলে বরকত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি অনেক ফ্রেন্ডলি।
অবশ্যই ওনাকে ফোন দিবেন খালি একটা।
এমন জায়গা আছে যেটা আপনি চিনেন না, কিন্তু সে দেখাবে। বকটা দেখা, সাকিব, বকটা খুব সুন্দর লাগতেছে।
হুম, এই যে বক।
আপনি তো আগান সিঙ্গেল
সিঙ্গেল
পারলে গেটের সামনে যান।
তোল আর ছবি তুল, ঠিক আছে।
বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা এখন বিজয়নগর শেষ করে আখাউড়ার দিকে ঢুকবো। আর আমরা হচ্ছে ফার্স্টেই একটা মাজার আছে, ওই মাজারটা ভিজিট করব। তারপর আমরা চলে যাব আখাউড়ার স্থলবন্দর দেখতে, যেদিক দিয়ে হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে মানুষ যায় ওইখানে।
এই যে হচ্ছে কেল্লা শরীফের মাজার সামনেই। এটা হচ্ছে আখাউড়ার, আখাউড়াতে পড়ছে কেল্লা শরীফের মাজার। হ্যাঁ, হরণপুর, হরণপুর, হরমপুর।
মাজার ঘোরার ফাঁকে আপনাকে হচ্ছে আমাদের ট্রান্সপোর্ট যেই খরচটা ছিল ওইটা শেয়ার করে দিই আপনাদের, তাহলে বুঝতে আরও সহজ হবে। আমাদের হচ্ছে ঢাকা থেকে যে ট্রেন ছিল ওইটার ভাড়া পড়েছিল দুইশো টাকা। যদি আপনি টিকিট কালেক্ট করতে পারেন আগে থেকেই তাহলে আপনার একশো পঞ্চাশ টাকা করে পড়বে, আর কোনো কারণে যদি করতে না পারেন তাহলে দুইশো টাকা পড়বে। আর ব্রাহ্মণবাড়িয়া এসে আমরা যখন সিএনজি নেই, আমরা তিনজন ছিলাম, পার পার্সন ভাড়া পড়েছে চারশো ছেষট্টি টাকা করে। আপনারা চেষ্টা করবেন পাঁচজন করে আসার, কারণ একটা সিএনজিতে পাঁচজন করে অনায়াসে বসা যায়, তো ভাড়াটা আরও কমে আসবে। ঠিক আছে, এই ছিল আমাদের খরচ। আমরা এখন মাজারের ভেতরেই আছি আর আমরা এখন পুরো মাজারটাই ঘুরে দেখব।
লই লই তাহলে যাও।
আমরা হচ্ছে শুক্রবারে গিয়েছিলাম, যার জন্য এত ফাঁকা ছিল। বরকত ভাই আমাদেরকে বলেছিল যে যদি বৃহস্পতিবারে আসতেন তাহলে হচ্ছে পা ফেলারও জায়গা পেতেন না, কারণ বৃহস্পতিবারে এই জায়গায় হচ্ছে প্রচুর ভক্ত আসে, খুব ভিড় থাকে। আর আমরা হচ্ছে শুক্রবারে যাওয়ার ফলে টোটালি ফাঁকা ছিল, একদমই লোক ছিল না। সে হচ্ছে আমার বড় ভাই, ওনার নাম হচ্ছে রিয়ান। সে হচ্ছে এই জায়গা থেকে একটা মালা কিনে, তো মালা কেনার পরে হচ্ছে ওই কাকার সাথে ছবি তুলতে যাচ্ছিল। আমি হচ্ছে ভিডিও ক্লিপও নিলাম এবং ছবিও তুলেছিলাম। ভিডিও ক্লিপের পাশাপাশি ছবিটা তুলি ওনাদের। খুবই ভালো লোক উনি, ভালো আন্তরিক। সামনেই গোলাকার বৃত্তর মতো যেই বিষয়টি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মাজারের দান বাক্স। আর এই জায়গায় হচ্ছে যারা ভক্ত আসে অথবা মানত করে তারা হচ্ছে এই জায়গায় টাকা পয়সা দান করে যায় আর কি। মাজারের ভেতরটা অনেক বড় ছিল, পাশেই মসজিদ ছিল। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
অনেক মানুষ হয় বৃহস্পতিবারে, অনেক মানুষ হয়। আমরা শুক্রবারে যাওয়ার ফলে একটু ফাঁকা ছিল।
মাজারের মসজিদ না এই যেটা, এটা হচ্ছে মাজারের মসজিদ।
ওর নাম হচ্ছে নিশাদ। ও হচ্ছে নেত্রকোনা থেকে প্রথমে ঢাকায় আসে, ঢাকা থেকে আমাদের সাথে অ্যাড হয়। তারপর হচ্ছে আমাদের আজকের যেই ট্যুরটা ছিল ওই জায়গায় সে হচ্ছে অ্যাড হয়। তো ওর হচ্ছে ও রাতের ট্রেনে, ও ট্রেনেই এসেছিল, রাতের ট্রেনে হচ্ছে এয়ারপোর্টে এসেছিল, এসে আমাদের জন্য অপেক্ষা করছিল।
এই জায়গায় জমজমাট না ভাই, বৃহস্পতিবারে জমজমাট থাকে এই জায়গায়।
আর আমরা হচ্ছে ঢাকা থেকে মানে সকালে সকালে বের হই।
হচ্ছে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে
ঢাকা থেকে খুব একটা বেশি দূরে না, আপনাদের দুই ঘন্টার মতো লাগবে। আর ট্রেনেই ভালো আর কি, যাতায়াত ট্রেনেই ভালো, কারণ বাসে যেতে গেলে আপনাদের প্রচুর সময় যাবে। কারণ আমরা যখন ব্যাক করি তখন বাসে ব্যাক করেছিলাম, আর আমাদের পাঁচ ঘন্টার মতো সময় লেগেছিল। আমি অবশ্যই আপনাদেরকে প্রেফার করব এই জায়গাটায় ঘুরতে গেলে আপনারা অবশ্যই ট্রেনে যাবেন, আর আসারও চেষ্টা করবেন ট্রেনে, কারণ ট্রেনে গেলে আপনার হচ্ছে জার্নিটাও কমফোর্টেবল হবে, আপনার সময়টাও বাঁচবে, ইভেন আপনার টাকাটাও সেভ হবে, সব দিক দিয়েই লাভ, আপনি লাভজনক। আর আপনার প্ল্যানে যদি আপনি বাস অ্যাড করতে চান তাহলে আমি বলবো যে আপনার প্রচুর সময় নিয়ে বের হতে হবে এবং হচ্ছে আপনার জার্নিটাও কমফোর্টেবল হবে না। কারণ হচ্ছে আমরা যখন ব্যাক করি ওইটার এক্সপিরিয়েন্সে আমরা হচ্ছে এই বিষয়টা শেয়ার করলাম। এখন আমরা সরাসরি চলে যাব আখাউড়ার যে স্থলবন্দরটা আছে ওইটার দিকে।
এটা হচ্ছে বাংলাদেশ সীমান্তে স্থলবন্দর, এই যে আখাউড়া
আর কল দিতে পারবে না। তা তুমি বিশ টাকা বিশটা কল দিবা, বিশ টাকা ওইটা ওইটা জাস্ট বিশটা কল দিবা, আমি টাকা দিয়ে দিচ্ছি।
ইন্ডিয়া না, এই যে ওটা তো ইন্ডিয়া।
ও ওই সাইড ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এদিক দিয়ে আমরা বেরোবো।
এই যে এরা ইন্ডিয়া থেকে আসছে,
এই যে ওনারা ইন্ডিয়া থেকে আসছে।
ইজি ঝামেলা
এই যে ইন্ডিয়ার সীমানা।
ফাঁকা থাকে
হ্যাঁ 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 ফাঁকাই, এই বন্দর টোটালি ফাঁকা।
এই যে ওনারা আসতেছে।
আর আজকে শুক্রবার তো একদমই ফাঁকা, মানে কোনো ঝামেলাই নেই। ওই যে ইন্ডিয়া,
না।
এই যে
ভিতরে ছবি তুলতে পারবেন, এই যে একশো দেড়শো গজ সামনে গিয়ে ছবি তুলতে পারবেন, তুলে আসেন, সমস্যা নাই।
না আমরা এমনি আমরা দুদিন পরে আপনি আপনি আপনি।
দুই দিন পরে যাবো, দুই দিন পরেই যাবো ভাই। আপনার ফোন দেবো, এন দেয় আমু ব্রাহ্মণবাড়িয়া নাইমা আপনি নামাই দিয়ে যাবেন।
এই যে চেক পোস্টার কি
এই যে সীমানা, আমরা আবার বাংলাদেশের দিকে চলে যাচ্ছি।
বাংলাদেশে আপনাকে স্বাগত।
বাংলাদেশে আপনাকে স্বাগতম। কুমিল্লা, চিটাগং, বাংলাদেশে আপনাকে স্বাগতম।
আমাদের আজকের পর্বটা এখানেই শেষ করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। সকল আপডেট পেতে বেল আইকনটা প্রেস করে দেবেন। সাথেই থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ট্যুর নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।